আপনি কি জানেন, বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে বর্তমানে প্রতি বছর ক্রেডিট কার্ডে নতুন গ্রাহক যুক্ত হচ্ছেন গড়ে 3 লাখ। মানে 25,000 গ্রাহক প্রতি মাসে ক্রেডিট কার্ড নিচ্ছেন। কারণ সহজে কেনাকাটা, ডিসকাউন্ট আর পয়েন্ট রিওয়ার্ড। কিন্তু প্রশ্ন হলো, এই কার্ডটা আমাদের সাহায্য করছে নাকি ফাঁদে ফেলছে? আজকের ভিডিওতে জানব ক্রেডিট কার্ডের আসল লাভ আর ক্ষতি। ক্রেডিট কার্ড মানে হলো ব্যাংক আপনাকে একটা স্বল্পমেয়াদী ঋণ দেয়, যা আপনি এখন খরচ করতে পারেন, পরে বিল মেটাতে হবে। এটা ঠিক যেমন বন্ধু তোমাকে টাকা ধার দিয়েছে, কিন্তু সময় মতো ফেরত না দিলে সুদ দিতে হবে। তাই ক্রেডিট কার্ড হলো সুবিধা আর দায়বদ্ধতার মিশ্রণ। ক্রেডিট কার্ডের কয়েকটি লাভ আছে। প্রথমত, জরুরি সময়ে সহায়তা। ধরি হঠাৎ মেডিকেল বা জরুরি খরচ দরকার পড়ল, তখন ক্রেডিট কার্ড অনেক সময় জীবন রক্ষাকারী হয়ে ওঠে। ইএমআই সুবিধা, বড় জিনিস যেমন মোবাইল বা ফ্রিজ সহজ কিস্তিতে কেনা যায়, একবারে চাপ পড়ে না। অনেক কার্ডে থাকে ডিসকাউন্ট, ট্রাভেল পয়েন্ট বা ক্যাশব্যাক, যা আসলেই Savings বাড়ায়। অনলাইন পেমেন্টে অনেক সময় সহজ হয়। দেশি বিদেশি সাইটে সাবস্ক্রিপশন বা বুকিং করতে পারা যায় এক ক্লিকেই। ক্রেডিট স্কোর তৈরি হয়। সঠিকভাবে বিল পরিশোধ করলে ব্যাংক আপনাকে বিশ্বস্ত গ্রাহক মনে করে, ভবিষ্যতে লোন পাওয়া সহজ হয়। এবারে আসি ক্রেডিট কার্ডের 5টি ক্ষতিকর দিক নিয়ে। প্রথমটি হলো অতিরিক্ত খরচের ফাঁদ। ক্রেডিট কার্ডের টাকা না থাকলেও কেনাকাটা করা যায়, ফলে অনেকেই নিয়ন্ত্রণ হারায়। বিলম্বে পেমেন্ট মানে সুদের পাহাড়। সময় মতো বিল না দিলে ব্যাংক সুদ, লেট ফি, সার্ভিস চার্জ ইত্যাদি যোগ হয়, যা মূল বিলের দ্বিগুণও হতে পারে।
এছাড়া রয়েছে মানসিক চাপ, ঋণের চিন্তা, কালেকশন কল মানসিকভাবে আপনাকে ক্লান্ত করে দেবে। আর ভুল ব্যবহার মানে ক্রেডিট স্কোর নষ্ট। যদি নিয়মিত পেমেন্ট না করেন, ভবিষ্যতে ব্যাংক লোন বা ইএমআই পাওয়া কঠিন হয়ে যায়। আর পঞ্চম ও শেষ ফাঁদ হলো হিডেন চার্জ ও ফি। অনেকেই জানেন না কার্ডে আছে বার্ষিক ফি, ইন্টারেস্ট রেট ও কনভার্সন ফি ইত্যাদি। তাহলে কিভাবে বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করবেন? সময় মতো পুরো বিল পরিশোধ করবেন, ন্যূনতম পরিশোধ নয়। যতটা খরচ করবেন ততটাই পরিশোধ করার সামর্থ্য রাখবেন। একাধিক কার্ড ব্যবহার না করে একটা ভালো কার্ড রাখবেন। অফার দেখে নয়, প্রয়োজন দেখে খরচ করবেন। বিল রিমাইন্ডার সেট করে নেবেন যাতে ভুলে যেতে না হয়। তাহলে ক্রেডিট কার্ড আসলে লাভ না ক্ষতি? যদি বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করেন, এটি হবে একটি শক্তিশালী আর্থিক টুল। আর যদি অযথা খরচ করেন, মানে বেহিসেবি, তাহলে এটি হবে একটি ঋণের ফাঁদ। সুতরাং উত্তর হলো, আপনি এটাকে কিভাবে ব্যবহার করছেন। বুদ্ধিমত্তার সাথে খরচ করুন, ঋণমুক্ত জীবনযাপন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন।